রং বেরঙের কত যে মানুষ, কত মানুষ, রঙের মেলা। কনে যাচ্ছে কনে সব, খাবি খাইগে যা, যাচ্ছিস কোন জায়গায়? ঢাকা শহরের মানুষের অভাব নেই টাকা পয়সার, যাচ্ছিস কনে সব? হ্যাঁ, রঙে রঙে রং, কারোর হাসি, কারোর কত মনে আনন্দ যে রে আল্লাহ, এত আনন্দ দিচ্ছে এদের। একজন দেখো আবার যাচ্ছে কি নিয়ে, বোতল নিয়ে হাঁটতেছে, বোতল। ও একজন আবার ব্যাগ কান্দে করে নিয়ে হাঁটতেছে। হাঁটার শেষ নেই। হাঁটো হাঁটো হাঁটো, আর হাত ধরে ধরে হাঁটে কত দেখো দিনি। আর পাঞ্জাবিওয়ালা আসতেছে, কনে যাচ্ছ ও ভাই, দাঁড়াও দিনি দেখি। রঙের মেলা, হরেক রকম মানুষ। হাঁটতেছে তা হাঁটতেছে তা হাঁটতেছে। আবার দেখ যাচ্ছে কেডা, কনে যাচ্ছে নিজেরাও জানে না। ওই আর একজন যাচ্ছে, একটা গাড়ি গেল, এই দুজন যাচ্ছে মনের আনন্দে নাচতে নাচতে। ওই একজন যাচ্ছে দুলতি দুলতি, একটা ব্যাগ হাতে লাল লাল এ নিয়ে নিয়ে যাচ্ছে, তা যাচ্ছে।